दीवाने हम कमाल थे, मर ही जाएंगे मैं रहना इन ख्याल में, जाओ छोड़ के मुझे तू मेरे हाल पे, तेरा कसूर था या मेरा कसूर, पर टूटा तो दिल ही तेरा प्यार में। सब है कबूल सर झुका के मंजूर, घर तुम्हारी खुशी ही मेरी हार में। शिकायतें कभी न की। এতক্ষণ কাশি আসলো না, লাইভে জয়েন হয়েছে আর কাশি আসলো। शिकायतें कभी न की, लबों पे सौ सवाल थे, सह गए सितम तेरे, दीवाने हम कमाल थे। मर ही जाएंगे मैं रहना इन ख्याल में, जाओ छोड़ के मुझे तू मेरी हाल पे, तेरा कसूर था या मेरा कसूर, पर टूटा तो दिल ही तेरे प्यार में। सब है कबूल सर झुका के मंजूर, घर तुम्हारी खुशी ही मेरे हार में। Hello guys, welcome to Akash blog live. আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড মাস্তিতে আছেন। আপনাদের চেনা অচেনা প্রিয় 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 অপ্রিয় মানুষটা আবার লাইভে যুক্ত হয়ে গেছে আপনাদের সাথে। আজ বেশ কিছু বিষয় নিয়ে কথা বলার চিন্তা ভাবনা ছিল, কিন্তু কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। সামহাউ দুই একটা বিষয় নিয়ে আজকে সবার সাথে ডিসকাস করব। তো আপনারা লাইভে জয়েন হন এবং কমেন্ট করুন। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং লাইভটা একটু শেয়ার করে দেন, যাতে বন্ধু বান্ধব সবার কাছে লাইভটা পৌঁছে যায়। তো অলরেডি 5 জন লাইভে প্রেজেন্ট জয়েন করেছেন, আপনাদেরকে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের রিকোয়েস্ট থাকবে যে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আজকের লাইভের মূল যে প্রসঙ্গটা সেটা হচ্ছে, কয়েকদিন ধরে দেখছি যে ফেসবুকের আর্নিং একবারে তলানিতে নেমে আসছে। গত পরশুদিন দেখলাম এক ভদ্রলোক একটা স্ক্রিনশট দিছে যে ওনার প্রায় 2.5 মিলিয়ন ভিউতে আর্নিং আসছে 73 সেন্ট, যা আসলে কোনোভাবেই মানে আশাব্যঞ্জক নয়, এটা কোনোভাবে আশা করা যায় না। এই একটা অপশন গেল। তবে আমরা এটা সবসময় জানি যে ইউটিউবের তুলনায় ফেসবুকের আর্নিং খুবই কম, এতে মানে হতাশ হওয়ার কিছু নাই। ফেসবুকের তুলনায় ইউটিউবের আর্নিং অনেক কম, কিন্তু তাই বলে এত কম যা আসলে সত্যি একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য বা একজন হ্যাঁ কন্টেন্ট ক্রিয়েটরে বলি, তার জন্য খুবই এটা হতাশাব্যঞ্জক, এটা আসলে আশা করা যায় না। এখন কি কারণে হুট করে এমনটা হয়ে গেছে বা এমনটা হচ্ছে, I have no idea. তো আরেকটা বিষয় আপনারা হয়তো জানবেন যে ইউটিউব বা ফেসবুক, আমরা বাংলাদেশি ইউজার যারা আছি আমরা কিন্তু পরিমাণে একবারে কম না। ফেসবুকে ইউটিউবে আমাদের বাংলাদেশের যে পরিমাণ ইউজার আছে, মানে হিউজ পরিমাণ, উল্লেখযোগ্যভাবে আমরা এটা মনে করতে পারি যে মানে একটা হিউজ পরিমাণ ইউজার ফেসবুকের ইউটিউবের বাংলাদেশে আছে।
তো সেই অনুপাতে কিন্তু ইউটিউব বা ফেসবুক আমাদের সেভাবে মানে কান্ট্রির দিক থেকে আর কি অতটা সুযোগ সুবিধা দেয় না। আপনারা হয়তো যারা নিয়মিত ইউটিউব বা ফেসবুকে যারা বিচরণ করেন আপনারা জানবেন যে বহু অপশন আছে যেগুলো আমাদের দেশে অ্যাভেলেবেল না বা আমাদের দেশের জন্য প্রযোজ্য না, কিন্তু ইউজারের দিক থেকে চিন্তা করলে আমরা অবশ্যই ওই অধিকারটা পাই যে যেই ক্যাটাগরিগুলো আমাদের দেশে এখন পর্যন্ত মানে আনঅ্যাভেলেবেল, সেগুলো অ্যাভেলেবেল হওয়ার কিন্তু উচিত বলে আমি মনে করি। তো আপনারা আবারও বলছি, আপনারা যদি আমাকে শুনতে যদি সমস্যা হয়ে থাকে তাহলে কাইন্ডলি কমেন্ট করুন, কমেন্টে জানান আমাকে আপনারা ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা বা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। দেশ থেকে, দেশের বাইরে থেকে, যেই যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে বাংলাদেশ টাইম অনুযায়ী এখন বাজতেছে প্রায় 9টা, সবাইকে শুভ সকাল। আর এদিকে সিয়াম সাধনার মাস চলতেছে, রোজার মাস চলতেছে, সবার প্রতি আহ্বান থাকবে যে আপনারা রমজানের পবিত্রতা রক্ষা করুন, রমজানের পবিত্রতা রক্ষা করুন, নিজেকে ভালো রাখুন, পরিবেশকে ভালো রাখুন। আর আমার প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা যারা আছেন, ভাই বোনেরা, আপনারা অন্তত এই রোজার মাসটা অশালীন কোনো কন্টেন্ট আপলোড করবেন না, এটা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ। হয়তো আমরা দেখি, প্রতিনিয়ত দেখি ইউটিউবে, ফেসবুকে যে আমাদের অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা আছেন, ওনারা অশালীন কন্টেন্ট আপলোড করে, অশালীন কন্টেন্ট তৈরি করে, যেটা আসলে নীতিগতভাবে আমি সমর্থন করি না, এগুলো ঠিক না। দুই চারটা পয়সার জন্য আপনারা নিজেদের মান সম্মান এভাবে বিলীন করে দিবেন, বিলাই দিবেন, যা আসলে উচিত না। তো এখন <clears throat> মূল প্রসঙ্গ যেটা আসি, সেটা হচ্ছে ফেসবুকের সাথে ইউটিউবের আর্নিংয়ের একটা আকাশ পাতাল ব্যবধান। ফেসবুকের সাথে ইউটিউবের যে আর্নিংটা, সেটা আকাশ পাতাল ব্যবধান। কারণ আমরা বরাবরই জানি যে ফেসবুকের তুলনায় ইউটিউব আমাদেরকে অনেক বেশি আর্নিং দেয়। আচ্ছা, আমি ক্যামেরাটা একটু ফ্লিপ করি, কারণ আমার মনে হচ্ছে যে আপনারা আমাকে দেখতে চাইছেন না। যাই হোক, আমার কথা শুনুন আর বাইরে দেখুন। তো এই যে আর্নিংটা যে ইয়ে হচ্ছে না, হ্যাঁ, ফেসবুক আমাদের দেশে বাংলাদেশে যে পরিমাণ ফেসবুক ইউজার আছে, বাংলাদেশে যে পরিমাণ ফেসবুক ইউজার আছে, ওই হিসাবে আমি মনে করি যে ফেসবুকের উচিত বাংলাদেশের দিকে অন্যান্য দেশের সাথে ফেসবুক যেভাবে ব্যবসা করে বা যেসব ফ্যাসিলিটি দিয়ে থাকে, বাংলাদেশের ইউজারদেরকেও সেম ফ্যাসিলিটি দেওয়ার আমি জোর দাবি রাখি। আর ইউটিউবের মনিটাইজেশনের ক্ষেত্রে যে আমাদের 1000 ফলোয়ার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইমের যে একটা ক্রাইটেরিয়া, এটা 1000 ঘন্টা আসলে একটা ফার্স্ট টাইম বড় একটা অ্যামাউন্ট। এটা আমি মনে করি যে 1000 ঘন্টা ফার্স্ট টাইম কাউন্ট করা এক মাসের ভিতরে বা 3 মাসের ভিতরে, এটা মানে অনেকটাই একটু কষ্টসাধ্য হয়ে যায়। কারণ নতুন যারা ইউটিউবার ইউটিউবে সাকসেস হতে চাচ্ছে বা মনিটাইজেশন অন করে নিজের কন্টেন্টগুলো শেয়ার করতে চাচ্ছে, তাদের জন্য 4000 ঘন্টা, হ্যাঁ, এটা একটা বড় বিষয়, এটা আমি মনে করি। তো আমার ইয়ে থাকবে, রিকোয়েস্ট থাকবে যে বিষয়টা ওনারা আরেকবার একটু পর্যালোচনা করবে যে ওয়াচ টাইম মনিটাইজেশন যে ক্রাইটেরিয়া, ওই ওয়াচ টাইমটার ব্যাপারে যদি কোনোভাবে একটু এদিক সেদিক যদি করা যায়, একটু কমিয়ে আনা যায়, তাহলে হয়তো দেখা যাবে যে আমরা নতুন যারা আছি ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করে বা মনিটাইজেশন অন করে একটু আর্নিং করার আশা রাখি বা চেষ্টা করি, আমাদের জন্য একটু হেল্পফুল হবে যদি ওয়াচ টাইমটা, ফার্স্ট টাইমের যে ওয়াচ টাইমটা, ওয়াচ টাইমের ক্রাইটেরিয়াটা যদি একটু একটু কমাই দেওয়া যায়, 1000 ঘন্টা বা 500 ঘন্টা এই পর্যায়ে যদি নিয়ে আসা যায়, তাহলে হয়তো আমাদের জন্য একটু সহজ হবে মনিটাইজেশনের অ্যাপ্লিকেশন আবেদন করার জন্য। তো আমি আশা করব যথাযথ কর্তৃপক্ষ এই বিষয়টা নিয়ে অবশ্যই কাজ করবে বা এটা আমলে নিবে। কারণ আমলে না নেওয়ার কোনো কারণ নাই। আমি যতটুকু বেশ কয়েক বছর ধরে আছি, কিন্তু হয়তো ওইভাবে সফলতা অর্জন করতে পারিনি। কিন্তু আমি এটুকু জানি যে কোনো অন্যায় যদি, কোনো ভুল যদি হয়ে থাকে, যেহেতু এর সাথে সাথে ইয়ে থেকে আপনার ইউটিউব থেকে ওদের যে ইয়া আছে, ক্রাইটেরিয়া আছে, ওদের যে এই পরিদর্শন টিম আছে, তারা সাথে বিষয়টা জানাই দেয়। যেমন ধরেন আপনার এই বেশ কিছু বিষয়, যেমন ধরেন ওই ক্লেম, তারপরে আনঅরিজিনাল কন্টেন্ট, আরও কিছু কিছু আছে, মিউজিক স্ট্রাইক, কপিরাইট স্ট্রাইক, এই জিনিসগুলো যেহেতু তারা সাথে সাথে ইয়ে করে, অবজারভেশন করে বা তারা পাঠায় যে এটা করা উচিত না, এটা করা যাবে না, তার মানে আমাদের প্রত্যেকটা গতিবিধি তারা পর্যবেক্ষণ করছে, এটা আমাদের মানতে হবে। রাস্তায় প্রচুর জ্যাম সকাল সকাল, তো সেই হিসাবে আমি এটুকুই আশা করব, তাহলে তারা অবশ্যই আমাদের গতিবিধিগুলো পর্যবেক্ষণ করছে প্রতিনিয়ত। হ্যাঁ, যেহেতু প্রতিনিয়ত আমাদের গতিবিধিগুলো তারা পর্যবেক্ষণ করছে, সেজন্যেই আমার দাবি রইল যে এই যে মনিটাইজেশন আবেদন করার যে ক্রাইটেরিয়া, এটা তারা অবশ্যই ইয়ে করবে, এটা অবশ্যই তারা ইয়েতে রাখবে, মাথায় নিবে, এবং কি ফার্স্ট টাইমের ক্রাইটেরিয়াটা ওরা একটু কমাই দিবে, যেন আমরা একটু সহজে মনিটাইজেশনের আবেদন করতে পারি। এটা কর্তৃপক্ষের কাছে আমার বিশেষভাবে রিকোয়েস্ট। আমরা অনেকে আছি নতুন অবস্থা, আমাদের ভিডিওতে অত ভিউ হয় না, অত ওয়াচ টাইম হয় না, তো দেখা যায় যে বছরের পর বছর সময় লেগে যায় আমাদের এই ফার্স্ট টাইম মনিটাইজেশনের ক্রাইটেরিয়া ফিল আপ করতে। তো এটা আমাদের ইয়ে থাকবে কোম্পানির কাছে যে তারা যেন এই বিষয়টা একটু সুন্দরভাবে দেখে, কারণ একজন ইউজার যখন আর্নিং করবে তখন এখানে ইয়ে থেকে আপনার একটা বেনিফিট বা একটা অংশ ইউটিউব বা ফেসবুক তারাও পাবে, এটা আমরা কিন্তু সবাই জানি। S K Morshed, thank you so much, thank you so much everyone. লাইভটা শেয়ার করে দেন, আর যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর আমার ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা আশা করি জানাবেন, আশা করি কমেন্ট করে জানাবেন আপনারা আমাকে শুনতে পাচ্ছেন কিনা।
তো যাই হোক, যেটা বলছিলাম যে ক্রাইটেরিয়া যদি একটু ইয়ে করা হয় তাহলে আমাদের জন্য, আমরা নতুন ইউজার যারা আছি, মনিটাইজেশনের আবেদন করার জন্য বা মনিটাইজেশন পাওয়ার জন্য আমাদের জন্য একটু সহজ হয়। তো কর্তৃপক্ষ আশা করছি বিষয়টা বিবেচনায় নিবে, বিবেচনা করে দেখবে যে এটা কোনোভাবে পসিবল কিনা, একটু সময়টাকে কমিয়ে আনার, এটা আমার দাবি রইল নতুন একজন ইউটিউবার হিসেবে। আর আপনারা লাইভটা শেয়ার করে দেন, যারা যারা আছেন লাইভে কাইন্ডলি লাইভটা শেয়ার করে দেন। এবং আজকে বেশ কিছু বিষয় নিয়ে কথা বলার ইয়ে ছিল, আমার প্ল্যানিং ছিল, কিন্তু আসলে হয়ে উঠলো না, বেশ কিছু কারণে কথা বলা হয়ে উঠলো না, আপনাদের সেইভাবে ইয়ে পাচ্ছিলাম না। অ্যাটেন্ডেন্স যদি পাওয়া যেত তাহলে অবশ্যই আরো বেশ কিছু বিষয় নিয়ে কথা বলতাম। যাই হোক, ডান দিকের সব গাড়ি যাচ্ছে, এরা দাঁড়ায় রয়েছে, অবাস্তব বিষয় আসে, এটা কোনো কথা হইল? আমি আমার ডেস্টিনেশনে এসে পড়ছি, আমার ডেস্টিনেশন ক্লিয়ার। দুষ্ট লোকেরা আটকায় রাখছিল। ডেস্টিনেশন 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 আ গয়া, আ গয়া ডেস্টিনেশন। তো গাইস, আজকের মতো লাইভ এখানেই সমাপ্ত করছি। আশা করছিলাম যে ভালো রেসপন্স পাবো, কিন্তু আজকে তা হলো না, সেজন্য এখানেই সমাপ্তি করা হলো। ভালো থাকুন সবাই।